আজকে আমি তোমাদেরকে দেখাবো সত্যি সত্যি ব্রেনে ক্লট হয়েছিল। সত্যি সত্যি আমরা বোধহয় ভুলই ভেবেছিলাম, কিন্তু এই আঘাতটা আদৌ কি পাস্ট থেকে এসেছিল না নিজের কোনো কৃতকর্মের ফল, অবশ্য করেই তোমরা দেখবে। আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম Shajano Apur Songshar channel থেকে। আমি অপর্ণা, ভীষণ টায়ার্ড। তোমরা আমার ওই ছোট্ট ভিডিওটি দেখো প্লিজ। কথাগুলো একটু কেটে কেটে এসে যখনই ব্রিজে উঠছিলাম, বাইক তো আর ভয়েস ওভারটা দেইনি, কারণ অনেক জায়গায় নিজে কথা বলেছি, ওই জন্য ওইভাবেই পোস্ট করে দিয়েছি। অনেকটা তো জার্নি করে গেছি, প্রায় 4-5 ঘন্টা তো করতে হয়, এরকম মাঝে মাঝে করতে হয়। আগে আরও বেশি করতাম, আমি হায়েস্ট সুন্দরবনও গেছি বাইক নিয়ে, গাড়ি নিয়ে তো অনেক দূরে দূরে যাই, এটা ন্যাক একটা বরের, কিন্তু এখন আমি মানে আর নিতে পারি না এই জার্নিটা, নিজের এমনি কাজের প্রেশার। তো আজকে যেহেতু আমার একটা দরকার ছিলই যাওয়ার জন্য যেতেই হয়েছে। তো ওই একটা কাজে আর কি, বম্বে থেকে একটা মাল আসার কথা ছিল, সেটা ওরা কিছুতে দিতে পারছে না, ফেলে রেখে দিয়েছে। সেখানে আর কি দুজনে মিলে গিয়ে কথাবার্তা বললাম যে তোমরা গভর্নমেন্টের জিনিস এরকম রেখে দিয়েছো। যাই হোক, এসব অফিসিয়াল কথাবার্তা আর বলার দরকার নেই। যেটা বলার, এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে আপনারা কি করে এত শিওর হচ্ছেন, এত শিওর কি করে হচ্ছেন যে ওর পাস্ট খুব ভালো ছিল। প্রথমত আমি কি কখনো ভিডিওতে বলেছি তার পাস্টের নাম এবং ছবি এবং সে যে ভালো ছিল? তোমাদের মনে হয় আমি কোনোদিন বলেছি? ভিউয়ার্স যারা আমাকে ভালোবাসো, আমি কোনো দিনও বলিনি। আমি বলেছি সবসময়তে এক হাতে তালি বাজে না, সেখানে হয়তো দোষটা একটা 70, একটা 30 বা 50-50 বা 60-30 এরকম কিছু একটা ব্যাপার থাকে। তো এই যে আমাদের মারণ রোগী, মারণ রোগী বারবারই বলে সংসারে সম্মান পেতে একটা মেয়েকে সম্মান দিতে হয়, সুখ স্বাচ্ছন্দ্য দরকার নেই। আমার এই সেই শিলিগুড়ির ওই মানে বাড়িতে গিয়ে শুরু করেছিল, তোমরা হয়তো খুব অবাক হচ্ছ, আমি ওই এই দুষ্টু করে না, আমি ওই রাজপ্রাসাদটা ছেড়ে আমি কি করে এখানে এসে পড়লাম, কিন্তু এখানে না আমি খুব ভালো আছি। সত্যিই কি ভালো আছে বা ভালো থাকবে না? এই মানে বৌদির, এই মারণ রুগীর বৌদি না, মারণ রুগীর প্রচণ্ড চাহিদা, ও কিছুতেই ভালো থাকতে পারে না। সেই জন্যই তো ওকে ওয়াইটিতে এসে এই সমস্ত করতে গেছে। তোমরা কি জানো কত বছর ওয়াইটিতে আছে? তোমরা একটু আইডিয়া করো তো, কত বছর ধরে এই সোশ্যাল মিডিয়াতে আছে, শুধু ওয়াইটিতে না, বিভিন্ন রকমভাবে ও ভাইরাল হওয়ার জন্য এবং বিভিন্ন রকমভাবে অসভ্যতা করে এবং বিভিন্ন আজিবাজি রিলসও করেছিল। ও নাকি 8 বছর এই সোশ্যাল মিডিয়াতে আছে। একটা অত্যাচারিত নিপীড়িত সংসারে দুর্ব্যবহার করা মেয়ে এইভাবে সেজে গুজে রিলস আসে বন্ধুরা? টায়ার্ড থাকলেই আমাদের আসে না, তারপরে মানসিক অশান্তি যখন থাকে তখন ওই রিলসগুলো করা কারুর আসে বন্ধুরা বলো তো? এই যে ভিউয়ার্সরা কমেন্ট করছো, আমরা তো, আপনারা কি দেখেছেন? না, আমরা কিছু দেখিনি, এটা ওর কথা, ও অনেক কিছু বলেছে, কিন্তু তখনও আমি বলেছি যে আমি পাস্টকে আমি চিনি না, সে এক হাতে তালি বাজে না, আমি সমস্ত কিছু বলেছি। তা সত্ত্বেও তোমরা ভিউয়ার্সরা যদি, মানে কিছু কিছু ভিউয়ার্সরা যদি ভাবো যে আমি কেন ওই ছোটো মেয়েটির পিছনে লেগেছি, কোথা থেকে পিছনে লাগলাম বলো তো, কোথা থেকে পিছনে লাগলাম? তো এর উত্তর আমারই কোনো ভিউয়ার দিয়ে দিয়েছে, বলেছে যে এইটুকুনি মেয়ের পিছনে লাগেন, আমার এডুকেশন নিয়ে কথা। সেই 2-4 দিন আগের একটি ভিডিওতে আমি আজকে অনেক কমেন্ট সার্চ করতে করতে চোখে পড়লো ব্যাপারটি, এবং রিসেন্ট একটি ভিডিওতেও সে ওরকমই একজন ভিউয়ার্স বলেছে, আপনারা আগের সম্পর্কে কি করে এত ভালো সার্টিফিকেট দিচ্ছেন, কে দিচ্ছে না দিচ্ছে আমি জানি না, আমি কিন্তু কোনোদিনও দেইনি। আমার কিন্তু সৎ সাহস আছে বলতে যে আমি বারবারই বলেছি যে এই পাস্টকে নিয়ে আমার কোনো, আমি লিস ইন্টারেস্টেড, কারণ তার নিজের যখন কোনো রিয়াকশান নেই, সে যখন এতদিনেও গাবজাল দেওয়া ছাড়া আর কিছু করে উঠতে পারেনি, শুনতে খুব খারাপ লাগলেও আমি বলবো যে ওয়াইটিতে এখন এসে যদি এদের কথা মতো যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে সে তার রঙ্গলীলা, মানে তার মনের কথা এখন ব্যক্ত করতে আসে তার বউকে টাইট দেওয়ার জন্য, আমি শুনেছি তার বউকে জবাব দেওয়ার জন্য সে ওয়াইটির জগৎটাকে বেছে নিয়েছে। তাহলে তার সম্পর্কে আমারও কিছু মানে মানে বলতে হয়। এক তো একটা কথা, সে কি করেছে না করেছে, অবশ্যই সে করেছে ছেলেকে কাছে পাওয়ার জন্য, মানে একটু দেখার জন্য বা কিছু করার জন্য কিছু তো করেছে, এটুকু একদম শিওর খবর। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তার সম্পর্কে কখনোই আমি কিন্তু 100-এ 100 সার্টিফিকেট দেইনি। আমার তাকে নিয়ে কোনো প্রশ্নই নেই বা কিছু কথাই নেই, কারণ সে ওয়াইটিতে নেই, তাকে এ বেঁচেছে। আমার প্রশ্ন ছিল শুধুমাত্র একে নিয়ে, এই যে ওই শিলিগুড়ির বাড়িতে গিয়ে রাজপ্রাসাদ ছেড়ে এখানে এসে ভালো হয়েছি, আমরা এখানে শান্তিতে থাকবো, শুধু আমরা তিনজন, এরকম তিনজনে কি ভালো থাকা যায় আদৌ? মানুষ সমাজবদ্ধ জীব, সব কাউকে বাদ দিয়ে এরকম তিনজনে মিলে কতক্ষণ ভালো থাকা যায় বলো তো? তো এই দেওর বৌদির, এখানে দেওর বৌদির কিন্তু মধ্যে ভীষণভাবে খিচিরমিচির অশান্তি লেগে আসছে। এবং এই যে মানে বাড়ি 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 করে যে এতটা মানে ইয়ে হচ্ছে, কথা হচ্ছে, এই বাড়ি দেখাচ্ছে না, অনেকেই বলছে এই বাড়িটা ওর বাবার, এই বাড়িটা ওর, মেবি কিছু হতেই পারে। খবর এখনও বাড়ি সম্পর্কে সেভাবে আসেনি, কারণ ওরা কাউকে কিচ্ছু বলে না, ওরা পাড়ায় এমনভাবে মেশে, ওরা কারুকে বিশ্বাস করে না। শুধু এই ন্যায় মানে মারণ রুগীরা নয়, এদের বাবা মাও খুব একটা কারুর সঙ্গে এদের সদ্ভাব নেই। দেশের বাড়িতেও সদ্ভাব ছিল না কখনো, এখানেও সদ্ভাব নেই, কারণ করতে পারছে না এরা সদ্ভাব। আগে যাও ছিল, এখন যেহেতু মেয়ের জন্য এদের এত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, এরা কারোর সাথে সেভাবে আর মিশতে পারছে না। প্রত্যেকে মানসিক দিক থেকে অসুস্থ হয়ে পড়ছে, যেমন এই নেড়ি, যেমন এই মারণ রুগী অসুস্থ হয়ে পড়ছে। মারণ রুগী অসুস্থ হয়ে পড়াতে, মানে মানসিক অসুস্থ হওয়া, আমি শারীরিক বলিনি, মারণ রুগী মানসিক অসুস্থ হয়ে পড়াতে পুরো ফ্যামিলিটাকে এ নষ্ট করছে। এবং রাস্তাঘাটে বেরোলেই এ বিভিন্ন রকম কোশ্চেনের সম্মুখীন হচ্ছে এদের বাড়ির লোকগুলো। এটা কতটা পীড়াদায়ক বলো তো?
তোমরা অনেকেই বলছো এদের শাস্তি হোক, এটা কি কম শাস্তি? ভালো করে ভিডিওতে স্বাচ্ছন্দ্য কিছু দেখাতে পারছে না। একটা ব্লগারের কত কিছু দেখানোর থাকে না, রাস্তায় বেরিয়ে বা ঘরের ভিতরে কত কিছু দেখানোর থাকে। আর এই মারণ রুগী শুধু খাচ্ছে আর মারণ রুগীর অ্যাক্টিং করছে আর বসে আছে। একটা সুচিত্রা সেনের একটি সিনেমা তোমরা দেখেছিলে, হসপিটাল বলে সিনেমাটি। পেশেন্টকে ঠিক করতে করতে মানে পাগলা গারদের ও ডিউটি পড়েছিল, মানে মেন্টাল পেশেন্টদের ওকে ঠিক করার জন্য দিয়েছিল, বিভিন্ন রকম অভিনয় করে তাদেরকে ঠিক করতে হয়েছিল ওকে। তোমরা সিনেমাটা নিশ্চয়ই অনেকে দেখে থাকবে। সেখানে বসে বসে কিন্তু ও নিজে কিন্তু একদম লাস্টে দেখা গেল ওকে নিজেকেই ওই হসপিটালে ভর্তি করতে হলো, কারণ ও শুধু বলছে আমি অভিনয় করতে কোনোদিন পারিনি, ওটাকে রিয়েলের মধ্যে ঢুকে গেছে। তো ভয় লাগে এই মারণ রুগীটা সত্যি সত্যি মারণ রুগীর কবলে পড়বে না তো অভিনয় করতে করতে। এখনও কমেন্টে রিপ্লাই দিচ্ছে, একজন বলেছে তুমি কি ভালো হয়ে গেছো? বলছে পুরোপুরি ভালো হয়নি, তবে অনেকটাই সুস্থ। ও এ কোনো দিন নিজেকে বলবে না যে আমি সুস্থ, যতক্ষণ না ওকে প্রেশার দেওয়া হবে। সব সময় ওর অসুখ, ওর মায়ের অসুখ, ওর অসুখ, ওর মায়ের অসুখ, ওর বাবার অসুখ। এই যে দেওরটিকে ঠান্ডা লাগিয়ে শরীর খারাপ করে ফেলেছে, কারণ দেওরটিকে দিয়ে ঘরে বাইরে মানে চাকরের থেকেও চাকরের মতো খাটাচ্ছে। দেওরের মা বাবা একটা সন্তানকে জন্ম দিয়েছিল এইভাবে অন্যের বউ ভাগিয়ে মান সম্মান ডুবিয়ে এই করার জন্য, হ্যাঁ এই সব করার জন্য। তো যাই হোক, ওয়াইটিতে যতদিন থাকবে এদেরকে নিয়ে কথা তো বলবোই, যতদিন না এদের মিথ্যাচার বন্ধ হবে। তো বৌদি কালকে বাড়িতে জটলা সম্পর্কে কিছুতেই স্বীকার করতে চাইছে না যে ওই বাড়িতে কিছু একটা হয়েছে, কিছুতেই। এবং এই জন্য যে ছেলেটিকে সরিয়ে দিয়েছে এটা আমাদের কাছে একদম ক্লিয়ার, কারণ ছেলেটি ওই ভায়োলেন্স দেখেছে, অনেক কিছু দেখছে। তো একটা কথা ভালো যে ছেলেটিকে এ সমস্ত মানে দেখানোর থেকে দূরে, কারণ বৌদি জেনে গেছে যে যারা এসেছিল তারা এবং অন্যেরাও কিন্তু অনেকবার কিন্তু আসবে, এই ফার্স্ট এই লাস্ট নয়। এবং মানে বৌদির কানে ভালো মতো আসছে যে অনেকে বারবার করে এখানে আসবে জবাব নিতে, জবাব চাইতে। তার আগে মাঝে মধ্যে ছেলেটিকে এখান থেকে সরিয়ে দিই। ছেলেটিকে কীভাবে নষ্ট করছে এখন এই জানুয়ারি মাসও শেষ হয়ে গেল, কোনো স্কুলিং না কিচ্ছু না। আর যাবেটা কোন পরিচয় স্কুলে, বাবার নামের জায়গায় কাকে লিখবে, কোথায় বার্থ সার্টিফিকেট, সেখানে নাম একরকম বাবা, আর এখন বলবে অন্যরকম বাবা। নিশ্চয়ই চুকলিবাজি করবে, কারণ এই যে আধার কার্ডে যে চুকলিবাজি করেছে, কত বড় একটা ক্রাইম করে বসে আছে যে আধার কার্ডে চুকলিবাজি করে আছে, ভাবতে পারছো? ওই চুল নেড়ি, ওই চুল যদি লম্বাও করে না, এ যা অন্যায় করেছে একে ধরে সত্যি সত্যি ন্যাড়া করে দেবে, ওকে নিজে থেকে ন্যাড়া হতে হবে না। ঘন কালো চুলগুলো বেরিয়েছে, হ্যাঁ, ক্যান্সার পেশেন্ট, কেমো দেওয়া পেশেন্ট, আবার বলবে আমি কবে ক্যান্সার কথা বলেছি, আমি কবে মডুলার কিচেনে কথা বলেছি, আমি কবে বলেছি বা এই বাড়ি আমার, মানে কি বলবো আর, এত মিথ্যাচার। কালকের ভিডিওতেও টাইটেল দিল যে ছেলে বেড়াতে যাচ্ছে, ছেলে নাকি বেড়াতে যাচ্ছে, যেখানে রোজ দিন যায়।
মাসে পাপকে ভয় পায় না এরা? পাপ করতে করতে তো দেয়ালে পিঠ ঠিকে যাচ্ছে, তা সত্ত্বেও একটু করে লজ্জা ঘেন্না হচ্ছে না? অস্বীকার কোনো জায়গা আছে যে বাড়ির সামনে বা পাড়ায় কোনো ক্যাচাল হচ্ছে না? তাহলে ভিউয়ার্স এমনি এমনি মিথ্যা কথা বলছে আমাদের সবার কাছে এসে এসে এমনি এমনি সবাই সবাইকে খবর দিচ্ছে। একজনে ভুল বলতে পারে, দুজন ভুল বলতে পারে, সবার কাছে সবাই যে খবর দিচ্ছে সমস্ত খবর ভুল। আর ওই জন্য কমেন্টটাকে জল জল করে রেখে দিয়েছে এখনও অবধি, এখনও অবধি সেই কমেন্টটা ওখানে আছে এবং তার রিপ্লাই ওইভাবে ও করেছে যেটা আমাদেরকে দেখাতে চাইছে। ভাবতে পারো? তো যাই হোক, এই বৌদি বাচ্চাটাকে সকাল থেকে আমার মনে হয়েছিল যে বাচ্চাটাকে কেন পাঠিয়েছে, এবং এটা মোটেও পুরনো ভিডিও নয়, 26শে জানুয়ারিতে একটু ক্লিপ তুলেছিল, তারপরে যে পাঠিয়েছে বাচ্চাটাকে ওটা কিন্তু এই রিসেন্ট এই বাড়িতে অশান্তি হওয়ার পরে ছেলেটাকে পাত্তারি গুটিয়ে পাঠিয়ে দিয়েছে। ও এখন পাঠাতে পারলে বাঁচে, ছেলের নাম করে ছেলে এই খেতে চেয়েছে তাই আমরা খাবো, ছেলে মামা বাড়ি যেতে চেয়েছে তাই আমরা মামা বাড়ি যাবো, ছেলে ওই করতে চেয়েছে তাই আমরা ছেলে ওই জন্য ওই করবো। এদিকে ছেলে মামা বাড়িতে বসে এদিকে মাংস খেলো, যে মাংস ছেলে ভালোবাসে অনেক দিন আগে, আর রান্না করছে আর এদিক ওদিক বিলাচ্ছে, সবাই খেয়ে কমেন্ট বক্সে কি ভালো কি ভালো। এখন কাটাকাটি ধোয়া পাকড়া করে রান্না বান্না সবই করছে, শুধু কাজের মেয়েটি যে কী কাটছে না কি করছে, সন্ধেবেলা নাকি আসতো আগে, সে সন্ধেবেলাও গেল, আর্লি মর্নিং আসছে, সে আর্লি মর্নিং যখন মাঝে মধ্যে চাপ পড়ছে মেয়েটিকে পিছন থেকে দেখিয়ে দিচ্ছে। কি লাইফ, মানে কি টাইপের নোংরাময় ব্লগারটা শুরু করেছে বলো দেখিনি। হ্যাঁ, এক এক একটা বাড়ির তিনটে ছেলের মাথা মুড়ে এখানে নষ্টামো করে বেড়াচ্ছে, আর কিচ্ছু না। তিনটে তিনটে ছেলেকে মাথা মুড়েছে, তোমরা সবাই জানো নিশ্চয়ই। দুজনকে তো তোমরা বুঝতেই পারছো, ও যতই অস্বীকার করুক এটা যে দেওর এখানে তো কোনো সংশয় নেই। আর একজন, তার কথা আর কি বলবো, গোপন সূত্রের কথা আমি এখানে কিছু বলতে চাই না যে কী কেওয়াস হয়েছে, আর সে এখন ইহজগৎ ছেড়ে পরলোকে চলে গেছে। আর তখন এরা যদি ঘটনাটিকে ছানবিন করতো তাহলে এই বৌদি সেকেন্ড টাইম আর এই বাড়াবাড়ি করতো না। তাদের আমার কোশ্চেন যে কী কারণে এরা একে নিয়ে চুপচাপ বসে আছে, এটা একটা বিশাল আমার মনেও প্রশ্ন যে বৌদি কতটা ডেঞ্জারাস মহিলা এবং এই দেওর কতটা ডেঞ্জারাস যে তাদের কাছে সমস্ত কিছু এভিডেন্স থাকা সত্ত্বেও তারা এর এগেনস্টে কিছু করতে পারছে না। পরকীয়া সম্পর্কে দেখো কিছু করা যায় না, পরকীয়া বৈধ, এমন আমাদের দেশের আইন, পরকীয়া বৈধ, কিন্তু ডিভোর্স না হয়ে রেজিস্ট্রি করা এই তো একটা মারণাস্ত্র তাদের কাছে আছেই। এর পাস্ট জানি না কি অ্যাকশান না নেবে, যতই দেখো অনেকে বলে ভালোবাসা, ভালোবেসেছে এত, যতই ভালোবাসুক শাস্তি তো দেওয়া উচিত, কারণ তার ছেলেকে তার বুক থেকে সরিয়ে নিয়ে গেছে, কিছু তো করা উচিত। মান সম্মানে ভয়, পান সম্মানে ভয়, মান সম্মান তাদের ধূলিসাৎ হয়ে গেছে। কে না জানে দুর্গাপুরে গর্তে গর্তে প্রতিটা বাড়ি, প্রতিটা পাড়া, ওই তোমার ওই কোন কী যেন ফরিদপুর, কনিষ্ক, ওইসব জায়গায় কে না জানে যে এরা এদের বাড়িতে এরকম একটা কেচ্ছা হয়েছে। একটি বউ ঢুকে বিয়ের আগে একজনের সাথে ওই বাড়িরই, তারপর একজনের সাথে বিয়ে হলো, তারপর তার ভাইয়ের সাথে ভেঙে গেল, খুঁড়তো জ্যাতো মাসতো পিসতো, যাকে পাচ্ছে তাকে নিয়ে।
একজন ভিউয়ার্স ভালো কমেন্ট করেছে, ভিউয়ার্স এত সুন্দর কমেন্ট করে, বলছে তিনজনকে ধরেছে আর নেরির একটা ভাগ, তার মানে ওই বাড়ির চারটে প্রপার্টি ভাগ পাবে, কোনো দিনও কিচ্ছু প্রপার্টি পাবে না। ও মিথ্যাচার করেছে, ও আধার কার্ডের নাম্বারটা পাল্টেছে, ও আধার কার্ডের ডিটেলস পাল্টেছে, সেখানে জানি না বাবার বাড়ির সম্পত্তি থেকে কে ও বঞ্চিত হবে কি না। এখন তো বাবারা কোয়ার্টারে থাকে, নিজের বাড়ি দেশের বাড়িও আছে, মাথা গোঁজার ঠাই তো একটা নিশ্চয়ই আপাতত করে রেখেছে, কারণ নেড়ি তো মানে নেড়ি কেন আমি জানি, যারাই কোয়ার্টার এরকম থাকে রিটায়ার করার পর সেই কোয়ার্টার মানে ছেড়ে দিতে হয়। 2-3 বছর বোধ হয় ওয়ার্ন করে, 2-3 বছরের মধ্যে তোমাদের একটা মাথা গোঁজার ঠাই থাকতে হয়, ঠাইটা দিয়ে তারপরে তোমাদের ওখান থেকে মানে চলে যেতেই হবে। 2-3 বছর কেন, যদি 5-6 বছরও তোমরা অনেকে আসে উঠতে চায় না, উঠতে চায় না, নোটিশ পাঠায় তাও উঠতে চায় না, বলে আমরা কোথায় যাব। তো আলটিমেটলি গভর্নমেন্টের এতে ছাড়তে হবে এবং ছেড়ে দেয়। তো এই বা বাবার কি সংস্থান করেছে সেটা পরের কথা, ওই বাড়িটা কি না এই বাড়িটা কি না সেটা না, কিন্তু এই যে মানে মিথ্যে একটা ওই বাড়ির সম্পত্তি পাওয়ার লোভে এক একটা বাড়ি দুটো তিনজনকে ধরেছে। এক তো দেওর ত্যায্য পুত্র, তার মা বাবা তাকে মুখদর্শন করবে না, এ মা বাবা মুখদর্শনও করবে না, মা বাবার কিছু হলে মুখাগ্নিও করতে যাবে না, এইরকম সিচুয়েশানে তৈরি করে ফেলে রেখে দিয়েছে। মনে আছে একটি কথা বলেছিল এ, ওই বাড়ির একজন দিদি জামাইবাবু একে সাপোর্ট করতো, দিদি জামাইবাবুই শুধু ভালোবাসতো, তারা আজ পস্তায় যে কি ভুল করেছে, কারণ তাদেরকেও, তারাও এমন একটা কাজ করেছে না, তাদেরকেও এই বিপদের মুখে ঠেলে ফেলে দিচ্ছিল। তাদের অন্যায় ছিল কি না এই নেড়িকে একটু ভালোবাসা, সবার থেকে একটু আলাদা, যে না তোমার উপর সত্যি কিছু অত্যাচার হয়তো হচ্ছে, তোমাকে বিশ্বাস করলাম, তার পাশে দাঁড়ানো, কিন্তু তাকেও এরা বিপদের মুখে ঠেলে দিয়ে চলে এসছে, তাকেও বিপদের মুখে ঠেলে এসছে। যে পাশে দাঁড়াবে তাকেই বিপদের মুখে ঠেলবে, এদের পাশে যে দাঁড়াতে যাবে তাদেরকে এরা ভাববে এই রে পাশে দাঁড়াতে এসছে, তাহলেই বোধহয় আমাদের ক্ষতি করতে আসছে। কারণ এই ভেরি মারণ রুগী দুনিয়া সবার শুধু ক্ষতি করে বেরিয়েছে। বলে না যে অনেকের উপকার করে এসছি, কিচ্ছু উপকার করেনি, সবার মানে সঙ্গে মিশেছে, মিশে তাদের থেকে উপকার নিয়ে তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে। এর এই মুখের ঠেলা, এর যা ঝগড়াটে মুখ, এর লাগানি পাকানি স্বভাবের জন্য একে কোনোদিন কেউ কোথাও ভালোবাসত না, না স্কুলের পেরেন্টসদের ওখানে, না আদার্স কোথাও। এবং এই যে এখন গেছে, পাড়ার সবার সঙ্গে দুর্ব্যবহার করবে যদি কথা বলতে আসে। এই ভেড়ার সাথে কথা বলতে আসলেও নাকি ভেড়া মুখ ঘুরে যায় ভয়ে, আতঙ্কে। কিসের আতঙ্ক? বউ ভাগার, বৌদি ভাগার। শোনো ভাই ভেড়া, তোমার এই বৌদি শিকল দিয়ে বেঁধে রাখলেও ঠিক ফ্রুত করে উড়ে যাবে। যে বউ 1 বছর ধরে রেজিস্ট্রি করেও অন্য লোকের, অন্য ছেলের সঙ্গে, দেওরের সাথে রেজিস্ট্রি করে বরের সাথে, বরের ফ্ল্যাটে বরের টাকায় খাওয়া দাওয়া করতে পারে, অত সহজ? সেদিন বলছে কত কিছু কিনেছিলাম ওই সংসারে, সব কিছু রেখে দিয়ে চলে এসেছি। তো তুমি কিনেছিলেই বা কেন, আর এখানেই বা কিনছো কেন? তুমি তো ভালো মতোই জানো তুমি কোনো জায়গায় থাকবে না। একটু এই অশান্তি সবে শুরু হয়েছে পাস্ট, এই দেওরও এর কিছু জেনে যাচ্ছে, তারপরে দেওরেরও মুখে চুনকালি পড়ছে, সুস্থ একটা লাইফ শারীরিক মানসিক কোনো শান্তি নেই এই দেওরের, আছে কি তোমাদের মনে হয়? তো এও ছাড়তে বাধ্য, তখন এই সংসার গুছিয়ে বলবে যে আবার এই সংসার গুছিয়েছি চলে গেছি। যার নিজের জীবনে কোনো থিতু নেই, পুরুষ দেখলেই যে নাকি ঝুলে পড়ার ধান্দা করে, সে আবার এদিকে সংসার গোছায় ওদিকে সংসার গোছায়, এটা আমাদের মানতে হবে। যাই হোক, এগুলো তুমি ভিডিওতে দেখাওনি, কিন্তু ভিডিওতে না দেখালে কি হবে? তোমার চরিত্র সম্পর্কে তুমি যে মানে এই যে চোখটা খুলে যাচ্ছে আমাদের বিভিন্ন রকমের ভিউয়ার, বিভিন্ন রকমের ক্রিয়েটারের কাছ থেকে আমরা যেটা জানতে পারছি, তোমাকে তো কেউ মিথ্যা বলছে না, তুমি তো কোনো প্রমাণ দিলে না। তোমার বান্ধবী তোমার সাথে কি করেছে, তুমি যে কোন ভয়েস রেকর্ড আমাদের শোনাবে বলেছিলে, সেই ভয়েস রেকর্ড তুমি কোন গাবজাল দিয়ে রেখে দিয়েছো এটাই বুঝতে পারছি না। বাবা আমার ক্যামেরাটা ছাড়ো, তার মানে তুমি যে মিথ্যেবাদী, তুমি যে মিথ্যাচার করছো সেটা তো প্রমাণিত। সে চরিত্র নিয়ে বলো আর নিজের অসুখটা নিয়ে বলো। তো ভিউয়ার্স, বাড়ির সামনে অশান্তিটা হয়েছিল, এই স্বীকার করুক আর না করুক, এবং এই অশান্তির জন্যই বাচ্চাটাকে আস্তে করে দিদার বাড়িতে রেখে এসছে। জানি না কতদিনের নামে রেখে এসছে, কতদিন বলো তো বাচ্চাটাকে কদিন রেখে আসবে? এখানে আনলে তো আবার যদি ক্যাওয়াসের মধ্যে থাকে। বাচ্চাটার বললাম তো, বাচ্চাটার চাইল্ডহুডটাকে পুরো নষ্ট করে ছেড়ে দিচ্ছে এই বৌদি। আবার এই আবার বড় বড় কথা বলে, আমি মা, এর হাজব্যান্ড, আমি একটাই রিকোয়েস্ট, যদি কারো ভিডিও দেখেন এই যেন ব্যবস্থা নেয়, এই বাচ্চাকে কিভাবে মানুষ করবে, এই বাচ্চাকে ঠিক মানুষ করতে পারছে না, এইভাবেই তো একটা স্টেপ নেওয়া উচিত যে বাচ্চাটাকে নিয়ে তো বেড়াচ্ছে, নিয়ে তো গেছে, পালিয়ে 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 বেড়াচ্ছে বাচ্চাটাকে নিয়ে, আর কিচ্ছু না। খারাপ লাগে বাচ্চাটার জন্যই। এবার অসুখের প্রমাণটা দিতে হবে, ওই যে মাথায় ওই যে কালো কালো ছোপগুলো, ওগুলো মানে কি থেকে হয়েছে, ওগুলো কি থেকে হয়েছে এটা আমরা জানতে চাই, আর কিচ্ছু না। আর যদি দেখাতে না পারো মাথায় কালো দাগ, তাহলে যে ভিডিওগুলো দিয়েছিলে ওই ভিডিওগুলো ডিলিট করবে, আর না হলে এখানে এসে ওয়াইটিতে এসে বলে যাবে যে আমরা ভুল করেছি, ব্যাস এইটুকুই, আর কিছু বলার নেই। ফোন এসে গেছে, রাখছি আজকে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো।